বজ্রপুর এক ছোট্ট গ্রাম। এই গ্রামেই থাকেন দয়ালু জমিদার বজ্রকুমার। এক সময় এই গ্রামেই ছিল তার জমিদারি। এখনও সবাই তাকে জমিদার বলে ডাকলেও না আছে তার জমিদারি, না আছে তার বিশাল বড় জমিদার বাড়ি। বড় জমিদার বাড়ি না থাকলেও প্রতি বছর মা দুর্গার পুজো ধুমধাম করে হয়। পুজোর পাঁচটা দিন জমিদারের এই ছোট্ট বাড়িতেই গ্রামের সকল মানুষের সমাগম হয়। বজ্রকুমারের জমিদারি না থাকলেও সে প্রজাদের দান ধ্যানের মাধ্যমে তার দিন কাটায়। কোনো মানুষ তার বাড়িতে আসলে দান না পেয়ে ফেরত যান না। পুজোর পাঁচ দিন এলাহি ব্যবস্থা না থাকলেও ভক্তিতে কোনো খামতি থাকে না। রীতি মেনে আজও মা দুর্গার মাথায় সোনার মুকুট পরানো হয়। বজ্রপুরে কান পাতলে শোনা যায় ওই সোনার মুকুটই নাকি জমিদারির শেষ সম্বল। তার এহেন দুর্গম পরিস্থিতিতেও সে durgapujo র পাঁচ দিন তার গ্রামের মানুষদের পাত পেরে খাওয়ান। ধর্ম বর্ণ জাত নির্বিশেষে আজও গ্রামের মানুষ এক হয় তাদের সেই প্রিয় জমিদার বাবুর বাড়িতে। তবে এই বছর জমিদার বাড়িতে অর্থাভাবের কালো মেঘ ঘিরে এসেছে। জমিদার বাবুকে অর্থাভাবের সম্মুখীন হতে হয়েছে। মা গো মা, এই বছর মনে হয় তোমার পুজো করতে পারবো না মা। এ তুমি কেমন দিন এনে ফেললে গো মা। তোমার পুজো হবে না এই বজ্রপুরের জমিদার বাড়িতে। আমার জ্ঞানত অবস্থায় আমি তো কখনো তোমায় অবহেলা করিনি মা। আমি তো যথাসাধ্য চেষ্টা করে গেছি তোমার পুজো ধুমধাম করে করতে। গোটা বাংলার অলিতে গলিতে শারদ উৎসবের আলো জ্বলবে, আর এই বজ্রপুরের জমিদার বাড়িতে একটা প্রদীপও জ্বলবে না মা। আমার বাড়িতে কোনো মানুষ আসলে তাকে আমি অনাহারে ফেরাতাম না মা। আজ আমায় নিজেকেই অনাহারে দিন কাটাতে হচ্ছে। এহেন অবস্থায় আমি তোমার পুজো করব কি করে মা? জমিদার বাবু চোখের জল ফেলতে ফেলতে কখন যে তার দুটো চোখের পাতা লেগে আসে সে নিজেও টের পায় না। হঠাৎ করে তার মাথায় কোনো চিন্তা আসে আর সে লাফ দিয়ে উঠে পড়ে। না না না, এ আমি কি করে ভাবতে পারি? এ আমি কিছুতেই ভাবতে পারি না, কিছুতেই না। আমার জমিদারির শেষ সম্বল মায়ের মাথার সেই সোনার মুকুট, এ আমি কিছুতেই বেচে দিতে পারি না। আমি কি বা করব মা? আমি যে নিরুপায়। ওই মুকুটই যে আমার শেষ সম্বল, ওই মুকুট না বেচলে আমি যে তোমার পুজো করতে পারবো না মা। না, আর কোনো উপায় নেই। আমাকে যে মায়ের মুকুট বেচেই মায়ের পুজো করতে হবে, না হলে যে এত বছরকার ঐতিহ্য এক নিমিষে শেষ হয়ে যাবে। কিন্তু আমি এই মুকুট বেচবই বা কাকে? কেই বা নেবে আমার এই পুরনো ডিজাইনের সোনার মুকুট? হ্যাঁ, গজেন্দ্রপুরের জমিদার মশাই আছেন না, উনি নিতে পারে। ওনার তো পুরনো ঐতিহ্যবাহী জিনিস সংরক্ষণের অভ্যাস আছে। হ্যাঁ, আমি ওনার কাছেই যাই, উনি আমাকে নিরাশ করবেন না।
যেমন কথা তেমন কাজ। বজ্রকুমার বেরিয়ে পড়ল গজেন্দ্রপুরের উদ্দেশ্যে। পথে কিনে খাওয়ার জন্য নেই তার কাছে এক কানা কড়িও, তাই সে ঘরে পড়ে থাকা দুটো পুরনো রুটি তার থোলায় ভরে নিল। না, আর পারছি না, এই বেলা আমি অনেকখানি রাস্তা পেরিয়ে এলাম। এই গাছের তলায় বসে একটু জিরিয়ে নেই। ওই তো ওই তো সামনে একটা কুয়ো আছে, এক ঘটি জল নিয়ে আসি। এই রুটি দুটোকে একটু ভিজিয়ে খেয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে। জমিদার বাবু ওই কুয়ো থেকে জল নিয়ে তার হাত মুখ ধুয়ে গাছতলায় জিরিয়ে নেয়। তারপরে সে তার থলি থেকে একটা রুটি বের করে সবেই মাত্র খেতে যায়, তখনই তার নজরে পড়ে একটা ছোট্ট মেয়ে তার পাশের গাছতলায় বসে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। কি হয়েছে মা, তুমি কাঁদছো কেন?
আমি দুদিন ধরে কিচ্ছু খাইনি।
কি বলছো কি? তোমার মা বাবা কোথায়?
আমি জানি না, আমার খুব খিদে পেয়েছে।
তা মা, তুমি কি পোড়া বাসি রুটি খেতে পারবে?
হ্যাঁ কাকু, আমি পারবো।
একটা রুটি খাওয়ানোর পর জমিদার বাবু লক্ষ্য করেন উমার তখনও পেট ভরেনি। উনি উমাকে পরের রুটিটাও খাইয়ে দেন। এই নাও, আমার কাছে আরেকটা রুটি আছে, তুমি এটাও খেয়ে নাও।
কাকু, তুমি খাবে না?
এই তো আমার কাছে এখনো এক ঘটি জল আছে, আমি এইটা খেয়ে নিলেই আমার পেট ভরে যাবে। আর ছোটরা তো ভগবান, ছোটরা খেলেই বড়দের পেট ভরে যায়।
কাকু, তুমি খুব ভালো।
নাও তো মা, তাড়াতাড়ি খেয়ে নাও, আমিও এই এক ঘটি জল খেয়ে নিই। আহ, এই তো আমার পেট ভরে গেছে।
কাকু, আমার তো খাওয়া শেষ, তুমি আমাকে একটু জল দেবে?
ঠিক আছে মা, আমি ওই কুয়ো থেকে এক ঘটি জল তোমার জন্য এনে দিচ্ছি। জমিদার কুয়ো থেকে জল নিয়ে ফিরে এসে দেখে বাচ্চা মেয়েটি আর ওখানে নেই। সে একটু চমকে ওঠে, তবে সেই বিষয়টাকে পাত্তা না দিয়ে সে তার গন্তব্যস্থলের জন্য রওনা দেয়। কোথায় উধাও হয়ে গেল ওই বাচ্চা মেয়েটা? ও তো আমার কাছে জল খেতে চেয়েছিল, আমি তো জল নিয়ে আসলাম, তবে ওকে তো আমি দিতে পারলাম না। আস্তে আস্তে সন্ধ্যা নেমে আসে আর জমিদার বাবু গজেন্দ্রপুরে পৌঁছে যান। কি হে গজেন্দ্র, বাড়িতে আছো নাকি? দরজা খোলো। হ্যাঁ হ্যাঁ, খুলছি খুলছি, কাকে চাই? নমস্কার, আমি বজ্রকুমার। জমিদার বাবু কি বাড়ি আছেন? না না, জমিদার বাবু তো পুরী ঘুরতে গেছেন। জমিদার বাবু এই কথা শুনে নিরাশ হন। উনি তার বাড়ির দিকে রওনা দেন। উনি সারা রাস্তা এই কথা ভাবতে থাকেন, মা, আমি এত পাপ করেছি মা, এই শেষ রাস্তাটাও বন্ধ হয়ে গেল। বজ্রকুমার বজ্রপুরে তার ছোট্ট জমিদার বাড়িতে ফিরে আসার পরেই উঠোনে একটা কিছুতে হোঁচট খান। উনি অন্ধকারে তা দেখতে পান না। উনি ঘরে গিয়ে তার হেরিকেনটা নিয়ে এসে সেই জিনিসটার খোঁজ করতে লাগে। এই তো, এই জায়গাটাই আমি হোঁচট খেয়েছিলাম, দেখি তো এখানে কি আছে।
এ কি, এ তো একটা দরজার কয়রা, দেখি তো খুলে। এ তো সিঁড়ি, দেখি তো ভিতরে কি আছে। জমিদার বাবুর চোখে এক গুচ্ছ আলো এসে পড়ে। তিনি তার চোখ কিছুতেই খুলতে পারে না। কোনো মতে যখন তিনি তার চোখ খোলেন, এ কি, এত সোনা, এত গয়না, এগুলো আসলো কোথার থেকে? মা, মায়ের এত বড় সোনার মূর্তি! মা, মা, মা গো মা! এই সমস্ত অদ্ভুত জিনিস দেখে জমিদার বাবু অজ্ঞান হয়ে পড়েন। যখন তার জ্ঞান ফেরে, উনি তখন শুনতে পায়।
সৎ কর্মের ফল সবসময় ভালোই হয়।